শুনবো না ফাহম আব্দুল আপনার কাছে প্রশ্ন হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধের পর আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আছে যদি আপনি ফেসবুক স্ট্যাটাসে এটা খুব চমৎকার ভাবে এটা তুলে ধরেছেন অনেকে আপনার লেখা শেয়ারও করেছেন আমরা এই দর্শকদের জন্য প্রশ্ন করতেছি যে আপনি এই দাবির সাথে একমত কিনা গত তিন যুগে আওয়ামী লীগ বিএনপি রাজনৈতিক যে দৈরদ আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগ না থাকলে নতুন রাজনৈতিক হিসাবে বিএনপির প্রতিপক্ষ কারা হতে পারে বা হবে বলে আপনি মনে করেন যে আসলে আওয়ামী নিষিদ্ধ করা উচিত কিনা এবং দেখেন আমি আওয়ামী যে অপরাধ করেছে সেই অপরাধের ভিত্তিতে তাদের নিষিদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি কিন্তু এখানে একটা খুব বড় কোয়েশ্চেন আছে এই কোয়েশ্চেনটাই সবচেয়ে বড় কোয়েশ্চেন সেটা হচ্ছে গিয়ে এই নিষিদ্ধটা কে করবে আমি ফান্ডামেন্টালি কথাটা বিশ্বাস করি আগেও বলেছি জামাত নিষিদ্ধ করার সময় বলেছি এখনো বলছি যে বাংলাদেশের পার্লামেন্ট বাংলাদেশের কোর্ট এই ক্ষমতা থাকা উচিত না সুপ্রিম কোর্টের এই ক্ষমতা কিংবা সরকারের এই ক্ষমতা থাকাই উচিত না যে একটা রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে পারে এইটা কোনোভাবেই তাদের এই ক্ষমতাটা থাকা উচিত না আমি এই জায়গাটা থেকে দিচ্ছি আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান গণভোট করেন লেট পিপল ডিসাইড কারণ একটা পলিটিক্যাল পার্টি যার ধরা যাক যাদের কনস্টিটিউশন মানে আওয়ামী লীগের কনস্টিটিউশন আওয়ামী লীগের কনস্টিটিউশন তো বলে নাই যে তোমরা সবাই ফ্যাসিস্ট হয়ে যাও না তাদের কনস্টিটিউশনের সাথে সরাসরি সরাসরি বাংলাদেশের সংবিধানের সাথে কোনো কনফ্লিক্ট নাই যদি থাকে তাহলে আপনি কোর্টের মাধ্যমে করতে পারেন কিন্তু তারা যে অপরাধ করেছে সেই অপরাধ যত খারাপই হোক তার ভিত্তিতে নির্বাহী আদেশের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আমি এটা চাই না ওকে আর আওয়ামী লীগ যদি না থাকে বা আওয়ামী লীগের যে এখন একটা পরাজয় হয়েছে নৈতিক বা নানা জায়গায় মাঠে না থাকার ফলে বিএনপির প্রধান রাজনৈতিক কর্তৃপক্ষ কে হতে পারে আমি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ খুব পছন্দ করি কেন আওয়ামী লীগ একটা শেখ শেখ মুজিবুর রহমানের যে পরিবার এটা একটা ডাকাত পরিবারটাই অর্থাৎ যে আপনি যদি খুব খেয়াল করে দেখেন যে তারা ক্ষমতা দিয়ে সবচেয়ে দখল ভিত্তিক তাদের রাজনীতি

একটা পাটের দোকানে কাজ করেছেন সেই ধারাবাহিকতা হয় নাই এরকম লোক আপনি আসলে বাংলাদেশে পাবেন না বাংলাদেশে কিন্তু আসলে তারা বেতন পেয়েছেন মানে তার জন্য তার জন্য রাষ্ট্রপ্রধান হইতে হয় না আমার বাবা জি আমার আমি তো কোটিপতি না আমার বাবা তো খুব ভালো চাকরি করি এখন আপনাকে আপনার মতো ওই যিনি আছেন শেখ পরিবারের লোক তাকে দেখেও হয়তো আপনার দূর থেকে কোটিপতি মনে হইতে পারে কোটিপতি না হইতে পারে এটা আমি মেনে নিলাম যেহেতু তারা সরাসরি রাজনীতিতে এটা মেনে নিলাম কিন্তু আসলে তো কোনো কোনো এটার মধ্যে তো কোন ইন্ডাস্ট্রিয়ালিস্ট না যদি কেউ একমত কেউ কেউ ইন্ডাস্ট্রি করেছে ব্যবসা করেছেন তো আসলে মানে বাংলাদেশ তো বাংলাদেশ তো উনিশশো সালের পরে যদি আপনি আসলে দুই পর্যন্ত এটা খুবই সংকটজনক যারা ফাহ আব্দুল এই যে আমি এই কথাগুলি বলতেছি আমাকে একটা আওয়ামী ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টলে যাই হোক আমি আলাপটার থেকে নিজেকে মানে নিজেকে প্রত্যাহার করি এটাই ভালো তবে আমি আমার মানে এটা এটা এটাকে কি বলে যে একটু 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 দুই পয়সা দিয়ে রাখলাম আর কি যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক আগেকার বক্তব্য গুলি পছন্দ হয় না আমি একটু জানাবো কিন্তু কথা হচ্ছে যে কিন্তু এখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যদি না থাকে জি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ কি রকম এটা আমাদেরকে ইমাজিন করতে হবে অর্থাৎ এই ফ্যাসিস্ট চিন্তা হবে এই যে গণবিকার এই যে আমার সবাইকে আমার ন্যারেটিভ মানতে হবে এখান থেকে বের হতে হবে এবং এখান থেকে বের হওয়ার জন্য আমাদের আমি যেটা মনে করি যে বিএনপি ছাত্র ছাত্রদের একটা পলিটিক্যাল পার্টি আলটিমেটলি হবে আই এম কনফিডেন্ট অ্যাবাউট মানে এটা কোনো না কোনো ফর্মে হবে এবং জামাক এই তিন পার্টির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত ওকে এবং এটা গ্রো করতে দেওয়া উচিত ওকে আন্ডারস্ট্যান্ডিং এবং গ্রো করতে দেওয়ার খুবই চমৎকার বলেছেন এবং আমি সে জায়গা থেকে আসছি রুইন আমি আপনাকে এখন যে প্রশ্নটি করতেছি সেটি মানে আমাদের অনেকগুলি প্রশ্ন রয়ে গেছে আসলে আপনাদের সাথে খুব কাঠামোবদ্ধ আলোচনা করতে পারি নাই এটার একটা ব্যর্থতা স্বীকার করে নিয়ে বলতেছি খুব দ্রুত যদি একটু বলা যায় আপনি দেখবেন যে আমাদের সংবিধানে থাকা রাষ্ট্রের চারটা মূল নীতি আছে জাতীয়তাবাদ গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এগুলিকে মুজিববাদের উপকরণ হিসাবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ তারা এগুলিকে সংস্কারের আনতে চায় তাদের সঙ্গে আপনি একমত কিনা সংবিধান সংস্কার নাকি পুনর্লিখন প্রস্তাব বা সুপারিশ কি রোহিঙ্গা আপনার কাছে এটা শুনে আমি আবার ফার্ম কাউ এটা শুনতে চাই যে হ্যাঁ এটা বলার আগে আগে যে প্রশ্ন করে গেছিলেন এক কথায় উত্তর দেই মানে এটা হচ্ছে কি আমরা বলেছি যে ধর্মে যে কথাগুলো আছে তাতে আমাদের সাথে কোনো সাংঘর্ষিক না কিন্তু আপনি দেখেন এটা হচ্ছে ডিপেন্ড করে কোন ইকোনমিক পলিসি আমরা চালাচ্ছি আপনি আপনারা আলোচনায়ই বললেন যে মুসলিম দেশগুলো তারা কোন ধরনের কি বলে যে অর্থনীতি তারা করছে তারা ব্যক্তিগত অর্থনীতিটাই প্রধান সমষ্টি অর্থনীতি তারা ফলো করে না কিন্তু আমরা মনে করি সমষ্টি অর্থনীতি ফলো করতে গেলেই আপনি যেভাবেই যে একটা ধর্মের কথা বলে যেখানে বলছেন ওই ধরনের কোন সুনির্দিষ্ট অর্থনৈতিক ব্যবস্থা পৃথিবীর কোন দেশে আপনি খুঁজে পাবেন না সেক্ষেত্রে এক একটা দেশের বাস্তবতা অনুযায়ী তার মালিকানার বিবেচনা করে একটা সামষ্টিক অর্থনীতি ধারায় যেতে হবে এটি হচ্ছে আমাদের কথা সুতরাং সেই জন্যই আমরা সোশ্যালিজম এই ধারাকে ফলো করি এবার আপনি দ্বিতীয় যেটা বলেছেন এ কথা আমাদের স্পষ্ট বক্তব্য প্রথম কথা আমাদের দেশের সংবিধান এটা মনে রাখা দরকার মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত এবং আমি আপনাকে একটা তথ্য বলতে চাই যে আমি চাইলে পরে পাঠিয়ে দেব উনিশশো সালের দশই অক্টোবর আমরা তৎকালীন ছয় পাতা আমি আজকে একটু রিভিজিট করছিলাম আমরা কিন্তু তৎকালীন ওই সংবিধানের কি অসম্পূর্ণতা আছে দূর করা দরকার আমরা কিন্তু তখন বলেছিলাম এবং বলেছিলাম যে এইগুলো আর আলাপ আলোচনা করা দরকার তৎকালীন ছাত্র ইউনিয়ন এবং মহিলা পরিষদ আলাদাও তাদের বক্তব্য উত্থাপন করেছিল সেটা সরকার মানে নাই আমরা মনে করি তারপরে যেভাবে কাটাছেড়া হয়েছে এই সংবিধানের অসম্পূর্ণতা আছে এবং অসম্পূর্ণতা দূর করে সংবিধানের সম্পূর্ণ করতে হবে এইখানে পুনর্লিখনের নামে যেটা এটা প্রয়োজন নাই এবং ঠিক রাখতে হবে আমার সংবিধান পাঠ আমি আপনাকে বলি 1972 সালে বাংলাদেশে পৃথিবীর सर्वश्रेष्ठ সংবিধান না হইলো এবং এই 53 বছরে একবারও সেই सर्वश्रेष्ठ সংবিধানের কোনো কিছু অনুসরণ করা হইলো না দুই লাইনে এটা হচ্ছে আমার পাঠ এটা থাকলি কি না থাকলি কি না সেটা স্বীকার করছেন এটা এটা নির্ভর করে কারা ক্ষমতা আছে তারা পরিচালনা করছে এবং মানুষের চেতনার স্তর কি তার উপরে নির্ভর করে এই দুটো জিনিস আমরা মনে করি আমি আবার রিপিট করি যে কারা রাষ্ট্র ক্ষমতা আছে তারা কি দায়িত্ব পালন করছে আর মানুষের চেতনার স্তর এবং তারা কি আদায় করে নেবে এটার উপর নির্ভর করে কিন্তু আমরা বলতে চাইছি যে মূল ভিত্তি ধ্বংস করার যে এটা চলবে না বড়ঞ্চ আমরা দেখছি যারা ছড়ে ফেলতে চায় যারা নতুন সংবিধান বলতে চায় না গণতন্ত্র বলতে চায় তারা প্রকরণান্তরে অনেকে আমি সবার কথা বলছি না অনেকে হয়তো নসেন্ট জগতে বলছে তারা আসলে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার জন্য এই কথাগুলো বলছে আচ্ছা কেউ বলছেন এটা হচ্ছে কোন বিশেষ কালের সংবিধান এটা আসলে একেবারেই ঠিক কথা না এটা হচ্ছে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত সংবিধান যার যে অসম্পূর্ণতা আছে এবং বর্তমান বাস্তবতায় সেটাকে সংশোধন সংযোজন করে এটা আগাতে হবে সেটি হচ্ছে আমাদের প্রধান বক্তব্য প্রিজভাই আপনার ভরসায় 1 মিনিটেই উত্তরটা দিতে চাই বটে যদিও এটা খুবই জাতীয়তাবাদী ফ্যাসিবাদের তফাৎ কি আসলে এবং গণতন্ত্র থাকলে

এক একটা সময় জাতীয়তাবাদ এক এক রকম হয় এটা দুনিয়ার ইতিহাসে দেখলে ভাই এটা আপনি বলেছেন যে গণতন্ত্র থাকলে আর সামষ্টন্ত্র দরকার কি বিশেষ করে সামষ্টন্ত্রটাকে যদি আমরা সহজে বুঝতে চাই তাহলে সেটা একটা যে অর্থনৈতিক ব্যবস্থার কথা বলে সেই অর্থনৈতিক ব্যবস্থাটাই কিন্তু গণতন্ত্র থেকে আরেকটু যুক্ত করার কথাটা আপনি বলতে পারেন গণতন্ত্র বলতে পারেন যে সমস্তন্ত্র যদি পুরো কাজ হয়ে যায় তাহলে তো আর গণতন্ত্র না না আমি উলটাও আমি উল্টাটা বলবো রাজি আছি কিন্তু দুইটা কেন থাকবে আমি এটা বুঝিনা গণতন্ত্র আমি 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 কিন্তু আমি বলছি গণতন্ত্রের মধ্য দিয়ে আপনি কোন অর্থনৈতিক ব্যবস্থা করতে চাইছেন সেটার সামনে আসে না বলেই সমাজতন্ত্র মানে হচ্ছে একটা বিশেষ অর্থনৈতিক ব্যবস্থার কথাটাই প্রধানত চলে আসে দেখি এই বিবেচনায় সমাজতন্ত্র থাকাটা দরকার বলেই আমরা মনে করি থ্যাংক ইউ আমি একটু বিশিষ্ট বিতর্কিক মানে সাবেক তার কাছে আসতে চাই মানে সময়ের দোহাই দিয়ে যে একশো সেকেন্ডের মতো সময় এই প্রশ্নের জন্য আছে